আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1204তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন শরাফত সাহেবকে দেখা যাবে সে এবার রুনা ম্যাম যে জালাল স্যারকে বিয়ে করতে রাজি হয়ে গেছে সেটা জানতে পেরে তার সাথে একটা ঝামেলা তৈরি করতে চাইবে। সে রুনা ম্যামের বাড়িতে এসে একটা ঝামেলা তৈরি করে ফেলবে, এটা বলে যে আজ রাতের মধ্যেই তার টাকাটা লাগবে, যদি না দিতে পারে তো রুনা ম্যামের বাসা থেকে সে যাবে না। আর টাকাটা জালাল স্যারের থেকে না, যেহেতু টাকাটা রুনা ম্যাম নিয়েছে তাই পুরো টাকাটা তাকেই দিতে হবে। তখন শরাফত সাহেব আরও বলবে, আজ রাতের মধ্যেই যদি পুরো টাকা না দিতে পারে তাহলে খুব খারাপ হয়ে যাবে। এই বলে সে রুনা ম্যামকে হুমকি দিতে থাকবে। শরাফত সাহেবের মুখে এমন হুমকি শুনে রুনা ম্যাম ও দিলারা বেগমকে দেখা যাবে তারা অনেক টেনশনের মধ্যে পড়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে এবার তুতুলের পায়ের চিকিৎসার জন্য ডক্টর শামসুল আলমের চেম্বারে আসবে তার সাথে কথা বলতে। সে এসে কাউকে আশেপাশে না দেখে শামসুল আলমের চেম্বারে ঢুকতে গেলেই ঠিক তখনই সেখানে সেই ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট এসে মনিকে বাধা দিবে এবং বলবে, আরে আরে আপনি কোথা থেকে এসেছেন? তখন মনি ডাক্তার স্যারের সাথে দেখা করতে যাবে বললে সেই অ্যাসিস্ট্যান্ট বলবে, দেখা করতে আসছেন মানে? আপনি কি স্যারের ছোটবেলার বন্ধু নাকি যে যখন খুশি তখন চলে আসবেন? দেখা করার অনুমতি লাগে জানেন না? অনুমতি নিয়ে এসেছেন? তখন মনি বলবে, তাই নাকি? তা অনুমতিটা কার কাছ থেকে নিব? আশেপাশে তো আপনারা কেউই ছিলেন না। তখন সেই অ্যাসিস্ট্যান্ট তাকে দেখা করতে না দিলে তখন মনি সেখানে ডাক্তারের সাথে জোর করে দেখা করতে চাইবে এবং অবশেষে সে ডাক্তারের সাথে দেখা করেই ছাড়বে। তুতুলের বিষয়ে কথা বলবে যাতে করে ডাক্তার সাহেব তুতুলের পায়ের চিকিৎসা করে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।